সবার অন্তরে আনন্দ বিরাজ করতেছে। আব্দুল্লাহ বিন সালাম এই সংবাদ শোনার সাথে সাথে তিনি চলে এসেছেন নবীর কাছে। নবীজিকে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও আল্লাহর নবী, আমি আব্দুল্লাহ বিন সালাম, আমি এই সংবাদটা শুনেছি যে দিনের নবী নাকি মক্কা থেকে চলে এসেছেন মদিনায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কাছে এসেছি, হুজুর আমার পক্ষ থেকে আপনি সালাম গ্রহণ করবেন। তবে আমি আব্দুল্লাহ বিন সালামের আমার তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্ন আমি আপনাকে করব। আপনি যদি আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি বুঝবো আপনি আল্লাহর নবী। আল্লাহু আকবার বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু হুজুর আল্লাহর নবী ছাড়া এই তিনটা প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। আপনি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি বুঝবো আপনি সত্যিকারের নবী। আর আপনি যদি উত্তর দিতে পারেন হুজুর, আপনাকে আমি কথা দিলাম, আমি কালিমা পড়ে আপনার হাতে হাত রেখে আমি মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার বলেন। ইসলামের পতাকা উড়িয়া দিয়া রাসূল মদিনায় আসেন শুয়ে মদিনায়, ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী শুয়ে আছেন সোনার মদিনায়। আব্দুল্লাহ বিন সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আমি আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ বিন সালাম, কি তোমার প্রশ্ন তুমি জলদি করে বলো। এইবার আব্দুল্লাহ বিন সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার এক নাম্বার প্রশ্ন হলো, আপনি বলেন তো হুজুর, কিয়ামত সংঘটিত হওয়ার সর্বপ্রথম আলামত কি হবে? কিয়ামত সংঘটিত হওয়ার সর্বপ্রথম আলামত কি হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার দুই নাম্বার প্রশ্ন হলো, হুজুর বলেন তো জান্নাতি বান্দাদের সর্বপ্রথম খাবার কি হবে?
হুজুর, আমার 3 নম্বর প্রশ্ন হলো, হুজুর কি কারণে এই যে মানুষের মায়ের পেটে সন্তান হয়, এই সন্তান কি কারণে ছেলে হয়, আবার কি কারণে মেয়ে হয়? হুজুর বলতে হবে। আল্লাহু আকবার বলেন। হুজুর, মায়ের পেটে সন্তান কি কারণে ছেলে হয়, আবার কি কারণে মেয়ে হয়, এই ছেলে মেয়ের পার্থক্য হওয়ার কারণটা কি হুজুর বলতে হবে। এই তিনটা প্রশ্নের উত্তর দুনিয়ার কোনো সাধারণ মানুষ দিতে পারবে না। যারা দিতে পারবে তারা হচ্ছে আল্লাহর নবী। আল্লাহর নবী ছাড়া এই প্রশ্নগুলোর উত্তর কেউ দিতে পারবে না। হুজুর, আপনি যদি দিতে পারেন, আমি কথা দিলাম, আমি আব্দুল্লাহ বিন সালাম আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার বলেন। আপনারা হয়তো মনে মনে ভাবতেছেন হুজুর মনে হয় কিচ্ছা গাচ্ছে কিচ্ছা। সহি হাদিস বলতেছি, সহি হাদিস থেকে আপনাদেরকে শোনাচ্ছি বাবা, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তাহলে 1 নম্বর প্রশ্নটা কি বলেন তো? কিয়ামত সংঘটিত হওয়ার সর্বপ্রথম আলামত কি হবে? 2 নম্বর প্রশ্ন, জান্নাতি হবে মানুষ, এই জান্নাতি বান্দাদের সর্বপ্রথম খাবার কি হবে? 3 নম্বর প্রশ্ন, কি কারণে সন্তান মায়ের পেটের সন্তান ছেলে হয় বা মেয়ে হয় বলতে হবে। এই তিনটা প্রশ্নের উত্তর আপনারা কি শুনবেন? কথা বলেন না কেন? আপনারা যদি শোনেন তাহলে আমি বলবো, যদি না শোনেন তাহলে আমি বলবো না। কি বলবো? কিছু লোক মনে হয় ঘুমাচ্ছে নাকি ভাই? ভাই ঘুমাচ্ছেন নাকি ভাই? যারা বাইরে যারা ঘোরাঘুরি করছেন, মায়েরা কি?